সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। এই মুহূর্তে আমি আছি senco গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের লেক মার্কেট স্টোরে। শেয়ার করব তোমাদের সাথে ধনতেরাস উপলক্ষে প্রচুর সোনার গয়নার কালেকশন। আশা করছি তোমাদের ভালো লাগবে। ধনতেরাসের অফার ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আজকে হলমার্ক 22 ক্যারেট সোনার গহনার মূল্য আছে ৫,৮৮৮ টাকা প্রতি গ্রামে। কালেকশন দেখব। senco গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের এই ধনতেরাসের অফার বাদেও আরও Extra ৫০০ টাকা অফ পেতে ব্যবহার করো আমার এই কোডটি। এই লেক মার্কেট স্টোরের আমার কোড হলো মনি MONI 35352। এই কোডটা লিখে পাঠাতে হবে 9748017333 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠালে সেখান থেকে পেয়ে যাবে একটা ইউনিক কোড। সেই ইউনিক কোডটা যখন তোমরা স্টোরে দেখাবে তখন পেয়ে যাবে টোটাল পারচেস ভ্যালুর ওপর ৫০০ টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, যদি তোমরা মিনিমাম ১০,০০০ টাকা বা তার ঊর্ধ্বে কেনাকাটা করো, এবং এটা ভ্যালিড আছে ২ মাস পর্যন্ত। আরও একটা কথা একটু জানিয়ে দিই যে এই কোডটা জেনারেট হতে সময় লাগে ৪৮ ঘন্টা, তাই কোড জেনারেট করে সেই কোড নিয়ে চলে আসো স্টোরে, গয়না পারচেস করো এবং সাথে সাথে ডিসকাউন্টও পেয়ে যাও। দেখো আমার হাতে যে pola necklace এর ডিজাইনটা আছে দেখতেই পাচ্ছ, ভীষণ ইউনিক একটা ডিজাইন। এখানে একটা পার্লও দেওয়া আছে সাথে, এবং এটার ওয়েট আছে ৮ গ্রাম ৫৫০ মিলিগ্রাম।
জিএসটি মেকিং চার্জ সবকিছু নিয়ে এটার কত দাম আসবে জেনে নেবো। এটার ওয়েট হচ্ছে 8 গ্রাম 550 মিলিগ্রাম, 63,000 টাকার মধ্যে আসবে ডিজাইনটা।
63,000,
এগুলোর সাথে মানানসই কানের দুল তোমরা পেয়ে যাবে। আরও একটা ডিজাইন শেয়ার করছি, 7 গ্রাম 50 মিলিগ্রামের ডিজাইন। দেখো এটা 7 গ্রাম 50 মিলিগ্রাম, 56,000-এর মধ্যে আসবে pola necklace এর ডিজাইনটা, বেশ সুন্দর এবং এই পার্লটা দেওয়ার জন্য কিন্তু আরো বেশি ভালো লাগছে।
56,000,
আচ্ছা দেখো, এবার একটা ইউনিক ডিজাইন শেয়ার করছি তোমাদের সাথে, অনেকেই দেখতে চাও এবং কমেন্টও করো। দেখো 11 গ্রাম 480 মিলিগ্রামের ডিজাইন, 11 গ্রাম 480 মিলিগ্রামের ডিজাইন। এই ডিজাইনটা কিরকম দাম আসবে এটার?
87,000,
87,000-এর ডিজাইন। সব 22 ক্যারেট হলমার্ক HUID যুক্ত গয়না আমরা শেয়ার করছি। তোমরা চাইলে এই সমস্ত গয়না ইন্ডিয়ার যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মারফতও কিন্তু কালেক্ট করে নিতে পারো। বিশদে জানার জন্য স্টোরের হেল্পলাইন নাম্বারগুলোর সাথে যোগাযোগ করে নিও। দেখো 12 গ্রাম 100 মিলিগ্রামের ডিজাইন, 12 গ্রাম 100 মিলিগ্রামের ডিজাইন,
84,800,
84,800 টাকার মধ্যে আসবে ডিজাইনটা। আচ্ছা এবার তোমাদেরকে এক গুচ্ছ সেলি necklace দেখাবো, অনেকগুলো সেলি necklace দেখাবো, কারণ সেলি necklace এই সময় আশা করছি অনেকেরই প্রয়োজন হবে গিফট দেওয়ার জন্য বা রেগুলার ইউজের জন্য। দেখো 5 পাতার সেলি necklace এর ডিজাইন, ওয়েট আছে 2 গ্রাম 640 মিলিগ্রাম। প্রথম ডিজাইনটা কত আসবে?
20,800,
20,800 টাকার ডিজাইন। পরের যে ডিজাইনটা তোমরা দেখতে পাচ্ছ, পরের ডিজাইনের ওয়েট আছে বলে দিচ্ছি 5 গ্রাম 410 মিলিগ্রাম। সেকেন্ড ডিজাইনটা, এই ডিজাইনটা
44,800, 4,800,
44,800। থার্ড ডিজাইনটা দেখো, 3 নাম্বার ডিজাইনটা, এবং এটার ওয়েট আছে, আচ্ছা এটার ওয়েট আছে বলে দিচ্ছি, এটা আছে 7 গ্রাম 160 মিলিগ্রাম, 7 গ্রাম 160 মিলিগ্রাম। কত আসবে?
54,800।
54,800 টাকা ডিজাইন। আচ্ছা পরের ডিজাইনটা দেখে নাও, এটা হচ্ছে আছে 3 গ্রাম 170 মিলিগ্রাম,
এটা আছে 23,220 টাকা,
23,220 টাকা ডিজাইন। আর একটা ডিজাইন দেখো, এটার ওয়েট আছে, এটার ওয়েট হচ্ছে 3 গ্রাম 470 মিলিগ্রাম, 3 গ্রাম 470 মিলিগ্রাম,
25,618 টাকা,
25,618 টাকার ডিজাইন। তো আমি একটু ডিজাইনগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, আরও একবার দেখে নাও। আচ্ছা এবার তোমাদের যেগুলো আমরা শেয়ার করব, তোমাদেরকে আমরা সুই ধাগার কয়েকটা ডিজাইন শেয়ার করছি। প্রথম ডিজাইনের ওয়েট আছে 3 গ্রাম 741 মিলিগ্রাম জোড়া, 3 গ্রাম 741 মিলিগ্রাম জোড়া, দাম আসবে
55,500।
55,500 টাকা মতো। আচ্ছা দেখো এইদিকে ডিজাইনটা এবং এটার ওয়েটটা আমি বলে দিচ্ছি। এটার ওয়েট আছে 3 গ্রাম 893 মিলিগ্রাম জোড়া, 24,600।
24,600।
আচ্ছা, 4 গ্রাম 291 মিলিগ্রাম জোড়া, এটাও কিন্তু দারুণ এই সুই ধাগাটা। তো শুন, 32,800 টাকা ডিজাইন।
32,800।
আচ্ছা, এইদিকের আরও একটা সুই ধাগা 3 গ্রাম 423 মিলিগ্রাম জোড়া,
এটা আসছে হচ্ছে 25,220 টাকা।
25,200 টাকা। 4 গ্রাম 195 মিলিগ্রাম জোড়া, এটা দারুণ,
31,218।
31,218 টাকা ডিজাইন। 1 গ্রাম 767 মিলিগ্রাম জোড়া,
16,000।
16,000 টাকা ডিজাইন। 2 গ্রাম 959 মিলিগ্রাম জোড়া কত আসবে?
26,000।
26,300 টাকা ডিজাইন। আচ্ছা, এটা দেখো 4 গ্রাম 563 মিলিগ্রাম জোড়া আছে, কত আসবে?
এটা আসছে 34,218, 200।
34,200 টাকা মতো। আরও এক জোড়া কানের দুল এবং এটার ওয়েট আছে 3 গ্রাম 36 মিলিগ্রাম, দাম আসবে
27,000।
27,000 টাকা। আচ্ছা, আরও একটা ডিজাইন দেখে নাও, এটা 3 গ্রাম 531 মিলিগ্রাম জোড়া,
26,300 মতো আসছে।
26,300 টাকা। আচ্ছা, এই ডিজাইনটা তো দারুণ, গোল্ডের সাথে আছে রোডিয়াম পলিশ করা, 3 গ্রাম 767 মিলিগ্রাম জোড়া, কত আসবে?
27,800।
27,800 টাকা ডিজাইন। আচ্ছা, আরও বেশ কিছু ডিজাইন শেয়ার করবো। দেখো এটা 4 গ্রাম 256 মিলিগ্রাম জোড়া আছে, এরকম এক জোড়া কানের দুল, 4 গ্রাম 256 মিলিগ্রাম জোড়া আছে, কত আসবে?
4 গ্রাম
4 গ্রাম 256 মিলিগ্রাম জোড়া কত আসবে?
31,600।
31,600 টাকা ডিজাইন। আচ্ছা, এটা 4 গ্রাম 276 মিলিগ্রাম জোড়া,
31,400।
31,400 টাকা ডিজাইন। আচ্ছা, এই ডিজাইনটা দেখে নাও, এটা 4 গ্রাম 507 মিলিগ্রাম জোড়া, 4 গ্রাম 507 মিলিগ্রাম জোড়া, কত আসবে?
33,600।
33,600 টাকা ডিজাইন। 6 গ্রাম 436 মিলিগ্রাম জোড়া,
48,000।
48,000। আচ্ছা, এটা 8 গ্রাম 238 মিলিগ্রাম জোড়া, 8 গ্রাম 238 মিলিগ্রাম জোড়া,
62,000।
62,000 টাকা ডিজাইন দেখে নিলাম। আচ্ছা দেখো এখানে কানের দুল দেখাচ্ছি, কানের দুল হচ্ছে 15 গ্রাম 562 মিলিগ্রাম জোড়া আছে,
এটা আসছে 1,12,500।
1,12,000 টাকা মতো। আচ্ছা, 13 গ্রাম 223 মিলিগ্রাম জোড়া
99,000।
99,000। এখানে 3 থাকের কানের দুলের ডিজাইন দেখো এটা, এবং এটার ওয়েট আছে, এটা 16 গ্রাম 680 মিলিগ্রাম জোড়া
1,26,000।
1,26,000। এখানে আরও এক জোড়া কানের দুল, লেজার কাটিংয়ের কানের দুল আছে এবং এটা 15 গ্রাম 930 মিলিগ্রাম জোড়া আছে, আসবে
এটা আসছে হচ্ছে 1,20,000।
1,20,000। আরও একটা কানের দুল দেখো ট্র্যাডিশনাল ডিজাইনের, এবং এটার ওয়েট হচ্ছে 12 গ্রাম 232 মিলিগ্রাম জোড়া, কত আসবে?
92,000।
92,000 টাকার মধ্যে আসবে ডিজাইনটা। 4 গ্রাম 503 মিলিগ্রাম জোড়া, 4 গ্রাম 503 মিলিগ্রাম জোড়া কত আসবে?
33,700।
33,700 টাকা ডিজাইন। 5 গ্রাম 153 মিলিগ্রাম জোড়া
38,200।
38,200 টাকা ডিজাইন। 6 গ্রাম 240 মিলিগ্রাম জোড়া
46,500।
46,500 টাকা ডিজাইন। 5 গ্রাম 221 মিলিগ্রাম জোড়া
39,000।
39,000 টাকা ডিজাইন। আর এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছ 3 গ্রাম 738 মিলিগ্রাম জোড়া 27,600 টাকা ডিজাইন।
27,600।
7 গ্রাম 760 মিলিগ্রামের রিসলেটের ডিজাইন, এটা আসবে
57,700।
57,700 টাকা ডিজাইন আছে।
68,200।
9 গ্রাম 140 মিলিগ্রামের ডিজাইন 68,200 টাকার মধ্যে আসবে এটা। 4 গ্রাম 570 মিলিগ্রামের ডিজাইন 33,600 টাকার মধ্যে আসবে। 2 গ্রাম 672 মিলিগ্রামের ডিজাইন
19,500।
19,500 টাকার মধ্যে আসবে। 3 গ্রাম 50 মিলিগ্রামের লাইট ওয়েটের ডিজাইন আছে, কত আসবে এটা?
26,200।
26,200 টাকার ডিজাইন। 7 গ্রাম 10 মিলিগ্রামের ডিজাইন আছে, আসবে
এটা আসছে 52,500।
52,500 টাকার মধ্যে আসবে। 2 গ্রাম 772 মিলিগ্রামের ডিজাইন কত আসবে?
20,200।
20,200 টাকার ডিজাইন। 6 গ্রাম 225 মিলিগ্রামের ডিজাইন আছে, কত আসবে?
45,000।
45,000 টাকা। বেশ কিছু necklace এবং চোকার শেয়ার করব। necklace এর প্রথম ডিজাইন 10 গ্রাম 341 মিলিগ্রামের ডিজাইন
77,800।
77,800 টাকার মধ্যে আসবে ডিজাইনটা।
আচ্ছা, necklace এর পরের ডিজাইনটা দেখো, এটা 8 গ্রাম 70 মিলিগ্রামের necklace আছে। এটাও একদম লাইট ওয়েটের মধ্যে একটা ডিজাইন। এরকম লাইট ওয়েটের ডিজাইন এখানে অনেক পাবে, আমি কয়েকটা শেয়ার করে দিচ্ছি। কত আসবে?
65,200।
65,200 টাকা ডিজাইন আছে। এবার একটা হাসুলি necklace দেখাই। হাসুলি necklace এর ওয়েট আছে 28 গ্রাম 760 মিলিগ্রাম। দেখো এটা 28 গ্রাম 760 মিলিগ্রামের necklace, এটা 2,23,000 টাকার মধ্যে আসবে ডিজাইনটা।
2,23,000। 2,23,000।
হাসুলির আরেকটা ডিজাইন, এটা হচ্ছে 46 গ্রাম 800 মিলিগ্রামের ডিজাইন আছে। 46 গ্রাম 800 মিলিগ্রামের ডিজাইন, 3,51,000 টাকার মধ্যে আসবে ডিজাইনটা।
3,51,000।
দেখো এটা লক্ষ্যতারা বালাতে যে ডিজাইনটা থাকে সেই ডিজাইনটাকে কিন্তু এখানে আনা হয়েছে। তো senco গোল্ড অ্যান্ড ডায়মন্ডসে কিন্তু এরকম ডিজাইনের যে লক্ষ্যতারা বালা আছে, তোমরা চাইলে এর সাথে মানানসই ভাবেও কিন্তু কালেক্ট করে নিতে পারো। আসলে দুটো ডিজাইনই বেশ সুন্দর। আচ্ছা দেখো, এবার এই necklace টা আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। 31 গ্রাম 138 মিলিগ্রামের necklace আছে। 31 গ্রাম 138 মিলিগ্রামের necklace, কি দুর্দান্ত ডিজাইনটা দেখো। কত আসবে এটা?
2,48,000।
2,48,000 টাকা ডিজাইন। অসম্ভব সুন্দর দেখতে, ভীষণ ভীষণ সুন্দর ডিজাইনের necklace. আচ্ছা, পরের ডিজাইন, এটা 27 গ্রাম 500 মিলিগ্রামের ডিজাইন আছে। 27 গ্রাম 500 মিলিগ্রামের ডিজাইন আছে, এটা আসবে 27 গ্রাম 500 মিলিগ্রামের ডিজাইন, 2,06,000 টাকা ডিজাইন আছে।
206, 2,06,000। 6।
আচ্ছা, necklace এর পরের ডিজাইন 16 গ্রাম 740 মিলিগ্রামের ডিজাইন। 16 গ্রাম 740 মিলিগ্রামের ডিজাইন, 1,28,000 টাকার মধ্যে আসবে।
1,28,000। 1,28,000।
প্রত্যেকটা ডিজাইন দুর্দান্ত, ভীষণ ভীষণ সুন্দর। আচ্ছা দেখো, এটা হচ্ছে 18 গ্রাম 720, 18 গ্রাম 720, অসম্ভব সুন্দর দেখতে।
1,36,000। 36।
1,36,000 টাকা ডিজাইন, 1,36,000 টাকা ডিজাইন। প্রত্যেকটা necklace এর ডিজাইন অনবদ্য। আচ্ছা, আর এবার কয়েকটা চোকার দেখাবো। দেখো 13 গ্রাম 950 মিলিগ্রামের চোকার, চোকারের এই ডিজাইনটা দেখো, 13 গ্রাম 950 মিলিগ্রামের চোকার আসবে 97,000-এর চোকার।
97,000।
আচ্ছা, চোকারের পরের ডিজাইনের ওয়েট হচ্ছে 35 গ্রাম 370 মিলিগ্রাম, 35 গ্রাম 370 মিলিগ্রাম, কত আসবে?
2,64,000।
2,64,000, 2,64,000 টাকা ডিজাইন।
64,000।
আরও একটা ডিজাইন দেখবো, এটা হচ্ছে 58.328, 58 গ্রাম 328 মিলিগ্রামের চোকার, 58 গ্রাম 328 মিলিগ্রামের চোকার,
4,37,000।
4,37,000 আসবে এটার প্রাইস। নেক্সট এই ডিজাইনটা 41 গ্রাম 606 মিলিগ্রাম, 41 গ্রাম 606 মিলিগ্রাম। এটা একটা টার্কিশ চোকারের ডিজাইন, সত্যি কিন্তু অসম্ভব সুন্দর ডিজাইনটা। দেখো এত সুন্দর টার্কিশ জুয়েলারিগুলো আজকাল এত ট্রেন্ডি, এবং তোমরা এই লেক মার্কেট স্টোরে টার্কিসের হিউজ কালেকশন পাবে, লাইট ওয়েটের necklace পাবে, ইয়ারিং পাবে, অনেক রকমের জুয়েলারি পাবে। আর এই চোকারটা তো সত্যি ভীষণ সুন্দর লাগছে। কত আসবে এটা?
3,28,000।
3,28,000 টাকা ডিজাইন, অসম্ভব সুন্দর দেখতে। এবং প্লিজ কমেন্ট করে জানাও senco গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের এই লেক মার্কেট স্টোর থেকে তোমরা কি কালেকশন দেখতে চাইছো। আমি চেষ্টা করবো ধনতেরাসের পরে আরো অনেক ডিজাইন তোমাদেরকে দেখানোর এই স্টোর থেকে। আর অবশ্যই কিন্তু এই ধনতেরাসে একবার ভিজিট করতেই হবে senco গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের লেক মার্কেট স্টোরে। 54 গ্রাম 360 মিলিগ্রামের ডিজাইন,
4,32,000।
54 গ্রাম 360 মিলিগ্রামের ডিজাইন, অসম্ভব সুন্দর দেখতে, ভীষণ ভীষণ সুন্দর দেখতে। কালেকশন তো অনেক আছে, কিন্তু আমি যে কটা ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি তো আশা করছি তোমরা কেউ চোখ ফেরাতে পারবে না একটা ডিজাইন থেকেও। দারুণ, প্রত্যেকটা ডিজাইন ভীষণ সুন্দর। এবং এটা একটা চোকার কাম necklace কিন্তু আমরা বলতে পারি। এটা দামটা আরেকবার বলো।
4,32,000। 32।
4,32,000 টাকার মধ্যে আসবে ডিজাইনটা। আমার প্রত্যেকটা ডিজাইন ভীষণ ভালো লেগেছে। এবার তোমাদের যেটা শেয়ার করবো, অনেক কিছু শেয়ার করার বাকি আছে, প্লিজ সঙ্গে থাকো। এবার দেখো তোমাদের একটু ভারী necklace দেখায়। এটা 46 গ্রাম 93 মিলিগ্রামের necklace আছে। বিয়ের সিজন কিন্তু সামনেই, তাই সেই উপলক্ষে কিছু ব্রাইডাল necklace আমরা দেখিয়ে দিচ্ছি। চাইলেই কিন্তু এই ধনতেরাসে ভালো তো অফার চলছে, এই ধনতেরাসের যে অফার, প্রচুর ছাড় চলছে ধনতেরাসের এই অফারে কিন্তু senco গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের এই লেক মার্কেট স্টোর থেকে তোমরা এই ধরনের ডিজাইন কালেক্ট করে নিতে পারো। এটা দেখো 3,45,000 এর মধ্যে আসবে।
3,45,000।
46.093 গ্রাম ওয়েট আছে এই necklace এর। আর এখানে যে চোকারটা তোমরা দেখতে পাচ্ছ এটার ওয়েট আছে 22 গ্রাম 940 মিলিগ্রাম। এটা 22 গ্রাম 940 মিলিগ্রামের একটা অপূর্ব সুন্দর দেখতে চোকার আছে। কত আসবে?
1,65,000।
1,65,000 টাকার চোকার, দেখে নিলাম। আরো একটা necklace দেখবো, দেখো এটা হচ্ছে 58.830, 58 গ্রাম 830 মিলিগ্রামের চোকার। এগুলো সব senco গোল্ড অ্যান্ড ডায়মন্ডস এর ডিজাইনার কালেকশন, ডিজাইনার দিয়ে ডিজাইন করিয়ে কিন্তু তারপরে এই ডিজাইনগুলোকে নিয়ে আসা হয়। দেখো necklace এর পরে যে ডিজাইনটা দেখছি, এবং এটার ওয়েট হচ্ছে 58.830 গ্রাম, এবং এটার কত দাম আসবে?
64।
4,64,000 টাকার ডিজাইন। 31 গ্রাম 800 মিলিগ্রামের চোকার কত আসবে?
এটা আসছে 2,56,000।
2,56,000 টাকা ডিজাইন, দেখে নিলাম। আচ্ছা, পরে যে ডিজাইনটা তোমাদেরকে দেখাবো, দেখো আরো একটা অনবদ্য অসম্ভব সুন্দর ডিজাইনের necklace. এই ডিজাইনটা দেখো, এই ডিজাইনটা দেখো, এটা হচ্ছে আছে 66 গ্রাম 940 মিলিগ্রামের ডিজাইন। এটা 66 গ্রাম 940 মিলিগ্রামের necklace এর ডিজাইন। কত আসবে এটা?
5,28,000।
5,28,000 টাকার মধ্যে আসবে। এবং সাথে রেখেছি এক জোড়া কানের দুল, 22 গ্রাম 670 মিলিগ্রাম জোড়া, 22 গ্রাম 670 মিলিগ্রাম জোড়া, 1,76,000 টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া কানের দুল।
1,76,000।
আর সাথে রেখেছি এরকম একটা চোকার, চোকারের ওয়েট আছে 22 গ্রাম 398 মিলিগ্রাম, আসবে 1,74,000 টাকা ডিজাইন, 1,74,000 টাকা ডিজাইন।
1,74,000।
আচ্ছা, এবার এই ডিজাইনটা দেখো necklace এর, এটা আছে 31 গ্রাম 705 মিলিগ্রামের necklace, 31 গ্রাম 705 মিলিগ্রামের necklace, দাম বলো?
এটা আসছে 2,32,000।
2,32,000 টাকার necklace. এবং এখানের যে ডিজাইনটা তোমরা দেখছো এটা হচ্ছে 8 গ্রাম 420 মিলিগ্রাম আছে, 8 গ্রাম 420 মিলিগ্রামের ডিজাইন,
62,618।
62,600 টাকার মধ্যে আসবে ডিজাইনটা, দেখে নিলাম। দেখো চিকটাও কিন্তু বেশ সুন্দর, একদম ইউনিক ডিজাইন। আচ্ছা, একটা তোমাদেরকে টার্কি সেট দেখাবো। টার্কি সেটের এই ডিজাইনটা দেখো, তো এটা একটা টার্কিশ চোকার আছে, প্রথম যে ডিজাইনটা দেখছি, এবং এটার ওয়েট আছে, এটার ওয়েট হচ্ছে 36 গ্রাম 685 মিলিগ্রাম। এই ডিজাইনটা 36 গ্রাম 685 মিলিগ্রাম, কত আসবে এটা?
2,87,000।
2,87,000 টাকা ডিজাইন, এটা 2,87,000 টাকা ডিজাইন আছে। আর সাথে যে আমি একটা সীতাহার রেখেছি, সীতাহারের ডিজাইনটা দেখতে পাচ্ছ, অনবদ্য কিন্তু। এবং এটার ওয়েট আছে, এটা 39 গ্রাম 170 মিলিগ্রাম, 39 গ্রাম 170 মিলিগ্রামের ডিজাইন, কত আসবে?
3,12,000।
3,12,000 টাকার মধ্যে আসবে ডিজাইনটা, দেখে নিলাম। 1 গ্রাম 790 মিলিগ্রামের চোকার আছে।
17,200। 17,000।
senco gold and diamonds এর মিলন কালেকশন, সিলভার এবং গোল্ড দুটো ধাতুই থাকে একটা জুয়েলারির মধ্যে, কত আসবে?
17,200।
17,200 টাকা ডিজাইন, অসম্ভব সুন্দর দেখতে। আর দেখো এটা 5 গ্রাম 500 মিলিগ্রামের একটা তিন লোহরি আছে, এই ডিজাইনটা 56,000-এর মধ্যে আসবে। সাথে রেখেছি এরকম এক জোড়া কানের দুল, কানের দুলের ওয়েট আছে 2 গ্রাম 570 মিলিগ্রাম জোড়া। এরকম এক জোড়া কানের দুলের কত দাম আসবে?
16,000।
16,000। তো এইভাবে দেখিয়ে দিচ্ছি। অনেকেই এরকম ডিজাইন তোমরা পুরো সেট হিসাবে নাও, তো এরকম ডিজাইন কিন্তু এই স্টোর থেকে তোমরা কালেক্ট করে নিতে পারো, চাইলে আলাদাভাবেও নিতে পারো। 48 গ্রাম 590 মিলিগ্রামের চোকার আছে, কত আসবে?
এটা আসছে 3,66,000।
3,66,000 টাকা ডিজাইন। আর সাথে 42 গ্রাম 800 মিলিগ্রামের সীতাহার, সাথে 42 গ্রাম 800 মিলিগ্রামের সীতাহার কত আসবে?
3,21,000।
3,21,000 টাকা ডিজাইন। আচ্ছা, বাকি ডিজাইনগুলো দেখো, এই যে ডিজাইনগুলো দেখবো। 51 গ্রাম 480 মিলিগ্রাম, 51 গ্রাম 480 মিলিগ্রামের গলা ভরার চোকার কত আসবে?
4,08,000। 4,08,000।
4,08,000 টাকা মতো। সাথে রেখেছে একটা ইউ শেপের সীতাহার, আর এই সীতাহারের ওয়েট আছে 38 গ্রাম 240 মিলিগ্রাম। সীতাহারের কত দাম জানবো? কত?
2,85,000।
2,85,000 টাকার মধ্যে আসবে। চোকারটাও কিন্তু দেখো অসম্ভব সুন্দর। আচ্ছা, এক্সক্লুসিভ আরো একটা সেট শেয়ার করব। চোকারটা দেখো অনবদ্য, অনবদ্য ডিজাইনটা, সিরিয়াসলি ভীষণ সুন্দর। এটার ওয়েট হচ্ছে 66 গ্রাম 590 মিলিগ্রাম, 66 গ্রাম 590 মিলিগ্রামের ডিজাইন,
5,28,000। 28,000।
5,28,000 টাকা ডিজাইন আছে। আর সাথে রেখেছি এরকম একটা সীতাহার, সীতাহারের ওয়েট আছে, সীতাহারের ওয়েট আছে কত দেখো তো?
100 গ্রাম। 100।
100 গ্রাম 650 মিলিগ্রাম, 100 গ্রাম 650 মিলিগ্রামের সীতাহার। এই সীতাহারটা
8,02,000 টাকা।
8,02,000 টাকার এক্সক্লুসিভ সীতাহার, সাথে এরকম মানানসই চোকার। চোকারটা কিন্তু অসম্ভব সুন্দর। আচ্ছা, সাথে মানানসই কানের দুলও আছে। কানের দুলের ওয়েট আছে, এক জোড়া কানের দুলের ওয়েট 19 গ্রাম 770 মিলিগ্রাম জোড়া। এরকম এক জোড়া কানের দুলের দাম আসবে
1,52,000।
1,52,000 টাকা। আচ্ছা, একটা চোকার এবং necklace সেট একটু শেয়ার করে দিই। দেখো চোকারের যে ডিজাইনটা আমরা এখন দেখছি, এটার ওয়েট হচ্ছে 31 গ্রাম 400 মিলিগ্রাম, দাম আসবে
2,46,000।
2,46,000 টাকা ডিজাইন। আচ্ছা, আরও একটা ডিজাইন শেয়ার করছি, এটার ওয়েট হচ্ছে 40 গ্রাম 610 মিলিগ্রাম,
3,20,000।
3,20,000 টাকা ডিজাইন।
এবার একটা এক্সক্লুসিভ কালেকশন দেখাবো। দেখো একটা অ্যান্টিক চোকার, অ্যান্টিক চোকারের ওয়েট আছে 40 গ্রাম 400 মিলিগ্রাম। দাম আসবে কত?
3,26,000,
3,26,000 টাকা মতো। সাথে রেখেছি এরকম এক্সক্লুসিভ অ্যান্টিক সীতাহার এবং এটার ওয়েট হচ্ছে 225 গ্রাম 745 মিলিগ্রাম, 225 গ্রাম 745 মিলিগ্রাম। আমি এত ভারী গয়না এর আগে দেখিনি, সিরিয়াসলি সেনকোতেই প্রথম দেখলাম। মানে এর আগে আমরা 100-150 গ্রাম, 150 গ্রাম অব্দি দেখেছি, কিন্তু এত ভারী কিন্তু আমি আগে দেখিনি। এক্সক্লুসিভ কালেকশন কত আসবে?
18 লাখ,
18 লাখ, 18 লাখ টাকার ডিজাইন। দারুণ দেখতে, ভীষণ সুন্দর দেখতে। একটা কানের দুলো শেয়ার করি, এটা হচ্ছে 25 গ্রাম 259 মিলিগ্রাম জোড়া। কত আসবে?
1,96,000,
1,96,000 টাকার ডিজাইন। 53 গ্রাম 728 মিলিগ্রামের এক্সক্লুসিভ কঙ্কন গ্লাস চুড়ের ডিজাইন। এখন গ্লাস চুড় ভীষণ ট্রেন্ডি, ভীষণ ট্রেন্ডি। অনেকেই আছে যারা দুটো করে চূড় না নিয়ে একটা করে গ্লাস চুড় নিচ্ছে। আর এই ভিডিওটাতে আমি হাতের গয়নার মধ্যে চূড় বা বালা রাখিনি, আমি এরকম গ্লাস চুড়ি বেশ কয়েকটা শেয়ার করব। কত আসবে এটা?
4,24,000,
4,24,000 টাকা ডিজাইন। আমি কয়েকটাই শেয়ার করছি, এরকম আরো আছে, অনেক আছে স্টোরে। তো অনেক ডিজাইনের ভেতর থেকে কিন্তু তোমরা তোমাদের পছন্দটা বেছে নিতে পারবে, সে কারণে অবশ্যই একবার আসতে হবে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের লেক মার্কেট স্টোরে। দেখো 62 গ্রাম 140 মিলিগ্রামের ডিজাইন, 62 গ্রাম 140 মিলিগ্রামের ডিজাইন,
4,96,000,
4,96,000 টাকার মধ্যে আসবে ডিজাইনটা। 63 গ্রাম 760 মিলিগ্রাম, 63 গ্রাম 760 মিলিগ্রামের এই ডিজাইনটা দেখো,
5,04,000,
5,04,000 টাকা ডিজাইন। এটা 5,04,000 টাকার মধ্যে আসবে। দুর্দান্ত দেখতে ডিজাইনটা। আচ্ছা, নেক্সট ডিজাইনের ওয়েট আছে এটা 64 গ্রাম 960 মিলিগ্রাম, 64 গ্রাম 960 মিলিগ্রামের ডিজাইন আসবে
5,10,200 হাজার,
5,10,200 টাকার মধ্যে আসবে ডিজাইনটা। ওকে, নেক্সট একটা ডিজাইন দেখে নাও। এটার ওয়েট আছে 63 গ্রাম 530 মিলিগ্রাম, 63 গ্রাম 530 মিলিগ্রাম,
5,04,000,
5,00,000 4000 টাকার মধ্যে আসবে ডিজাইন। আজকের ভিডিওতে রেখেছিলাম সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের লেক মার্কেট স্টোর থেকে প্রচুর সোনার গয়নার কালেকশন, লাইট ওয়েটের জুয়েলারিও রেখেছিলাম, আবার বেশ কিছু ব্রাইডাল গয়নাও তোমাদেরকে দেখিয়েছি। তোমরা ঠিক যেমন কমেন্ট করেছো সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের ভিডিওগুলোতে, আমি চেষ্টা করেছি সেই সমস্ত কালেকশনই তোমাদেরকে তুলে ধরার। তাই অবশ্যই ভিজিট করো এই ধনতেরাসের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের লেক মার্কেট স্টোরে। তোমাদের একটা কথা মনে করিয়ে দিই, ধনতেরাসের অফার ছাড়াও আরও Extra 500 টাকা অফ পেতে আমার কোড কিন্তু ব্যবহার করো। আর লেক মার্কেট স্টোরের কোডের ডিটেলস ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। কোড জেনারেট হতে 48 ঘন্টা টাইম লাগে, তাই কোড জেনারেট করে সেই কোড নিয়ে চলে আসো স্টোরে এবং ধনতেরাসের অফার ছাড়াও আরও এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাও। সবাই ভালো থেকো এবং এই লেক মার্কেট স্টোর থেকে কি কালেকশন দেখতে চাইছো প্লিজ কমেন্ট করে জানাও। আমি চেষ্টা করব ধনতেরাসের পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ডিজাইন এই স্টোর থেকে তোমাদেরকে দেখানোর। সবাই ভালো থেকো। Thank you so much for watching and yes, please stay connected.